গুড়ের পানি দিয়ে আজ আমরা করব হচ্ছে আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি পিঠা, এটা মুখশলা পিঠা আর কি।
কুমিল্লার মানুষ অনেক ভালো হয় আমি জানি।
মানিকগঞ্জের মানুষও বেস্ট।
কুমিল্লার মানুষ সব মেধার দিক থেকে বেস্ট, কাজের দিক থেকে বেস্ট।
কত মানিক আছে মানিকগঞ্জে,
ওহ, আজকে মামি আমাকে ইচ্ছে মতো কাজ করাচ্ছে। ধরো
মেয়েদের জীবনটাই তো কাজের জন্য।
দর্শক বুঝতেই পারছেন মানিকগঞ্জ ভার্সেস কুমিল্লা, দেখা যাক ফলাফল কি হয়।
কুমিল্লার মেয়ের কাছে হেরে গেলাম আজকে।
এটা খেলে শাশুড়িও বস হবে, প্রেমিকও বস হবে, জামাইও বস হবে।
জামাইও বস হবে।
ওগো ও মামি, পাশে দেখো আমি কিন্তু জানি চুলাইকে দিমু পানি।
না, চুলায় পানি না, চুলায় পানি দিব, তবে গুড়ের পানি না, অসুবিধা নেই, একটু গুড়ের পানি দিব।
পানি দিতে হবে, নাহলে পুড়ে যাবে, তাড়াতাড়ি পানি দাও। গুড়ের পানি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আজকে কিন্তু চমৎকার কিছু রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে সেটা মামির মুখেই শুনবো। গুড়ের পানি দিয়ে কি রান্না করবা তুমি?
গুড়ের পানি দিয়ে আজ আমরা করব হচ্ছে আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি পিঠা, এটা মুখশলা পিঠা আর কি।
মামি চলো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো কি করবো বলো?
প্রথমে এখন একটু সামান্য একটু লবণ দিতে হবে এখানে। এখন এটা একটু বলক চলে আসলে সামান্য একটু ঘি দিব এখানে। এখন আমরা এই চালের গুঁড়িটি দিয়ে দিব এখানে। এখানে আসলে আমাদের এই পিঠাগুলো তো মানিকগঞ্জের পিঠা যেগুলো আমরা তৈরি করি, সব পিঠাতেই গুড়ের প্রাধান্যটা বেশি থাকে। গুড় তার মানে মিষ্টি জাতীয় জিনিসটা আমরা মানিকগঞ্জের মানুষ একটু বেশি পছন্দ করি আর কি। এটা এখন একটু, হ্যাঁ এটা একটু নামিয়ে রাখবো এখন।
হয়ে গেল। আচ্ছা মামি, আসার সময় একটা জমিদার বাড়ি দেখেছি, ওটার ইতিহাস কি?
বালিয়াটি জমিদার বাড়ি ওটা আমাদের, এটা অনেক বছর আগে সেই জমিদার বাড়ির ছিল। এখন ওই জমিদাররা থাকে না, পরে শুনেছি আমি, এটা তো আমার শ্বশুর বাড়ির এরিয়া, আমি শুনেছি যে ওরা পরে কলকাতার ওদিকে চলে গিয়েছে। তো এখন যাই আমরা মাঝে মাঝে।
আচ্ছা, ওখানে টুরিস্টরা আসে তাই তো?
হ্যাঁ, টুরিস্টরা আসে।
আর তোমাদের এই যে আমরা যে বাড়িটার সামনে রান্না করছি, এটাও তো মনে হচ্ছে অনেক বছর আগের।
আর হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক 124 বছর আগের বাড়ি। এখন এটা একটু মথে নিতে হবে।
তুমি এত বড় লোক, মেলবোর্ন থেকে তুমি নুচনি নিয়ে আসো।
হ্যাঁ
মানে আমার মামি কিন্তু কম দামি কোনো কিছু ব্যবহার করে না, সব বাইরে থেকে সবকিছু শপিং করে, গোল্ডের ঘড়ি পরে, গোল্ডের চুড়ি পরে, সবকিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরি মেলবোর্ন থেকে আনা।
নুচনিও মেলবোর্ন থেকে নিয়ে আসে। আচ্ছা, এই শাড়িটা কি থাইল্যান্ড থেকে নিয়ে আসছো?
না, শাড়িটা থাইল্যান্ড থেকে আনা না, এটা কুমিল্লা থেকে কেনা।
কুমিল্লার মানুষ অনেক ভালো হয় আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, সব দেশের মানুষই ভালো, ভালো মন্দ সব দেশেই আছে।
হ্যাঁ, তার মধ্যে কুমিল্লার মানুষ বেস্ট।
মানিকগঞ্জের মানুষও বেস্ট।
শোনো, কুমিল্লার মানুষ সব মেধার দিক থেকে বেস্ট, কাজের দিক থেকে বেস্ট, শিল্পী হিসেবে বেস্ট, প্রেজেন্টার হিসেবে বেস্ট, সুন্দরী হিসেবে বেস্ট।
মানিকগঞ্জের কত মানিক আছে মানিকগঞ্জে।
কুমিল্লাতে রসমালাই আছে।
এটা তো এখন একটু ঘি দিতে হবে আর একটু দুধ দিতে হবে। ঘিটা সামান্য আর কি, বেশি না।
আর দুধ দিব?
হ্যাঁ, দুধও দিব।
আচ্ছা মামি, তুমি এটাকে বলতে থাকো, আমি ততক্ষণে তোমার কিছু গোপন তথ্য ফাঁস করে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা।
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলো।
তোমার জীবন নাকি নিরামিষ?
আমার জীবন নিরামিষ।
হুম, মানে তুমি তেমন
নিরামিষ, খুব সাদামাটা থাকি আমি, খুব সিম্পল।
খুব সিম্পল থাকো।
হ্যাঁ হ্যাঁ
এরকম নিরামিষ জীবনে প্রেম আসিল কিভাবে? মামার সাথে যে প্রেম করে তারপর বিয়ে করলে, সেই ঘটনাটা বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় দেখলে প্রথম মামাকে?
মামাকে কোথাও দেখা হয় নাই, মামা তো নিজের মানুষই।
নিজের মানুষ আগে থেকেই চিনতে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আসলে রিলেটিভের মধ্যে হয়েছে, ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে।
কিভাবে? হুম হুম। ও আচ্ছা, তারপর
হুম, ফুপুর বাড়ি।
প্রথম কখন মনে হলো যে মামাকে তুমি পছন্দ করো? মানে কে প্রথম ভালোবেসেছিল, কে প্রথম কাছে এসেছিল?
কে প্রথম ভালোবেসেছিল? দুজনেই।
দুজনেই। তারপরে মানে মামা তো প্রপোজ করছে নাকি?
হ্যাঁ, সেও করছে আমিও করছি, একই আর কি। আসলে নিজেদের ভিতরে তো প্রপোজ করার মতো ইটা হয়ে ওঠেনি ফ্যামিলিগতভাবে।
আচ্ছা, কিন্তু বাসায় নাকি বলছো আমাকে বিয়ে না দিলে আমি ভেগে যাব।
না, সেটা আমি কখনোই বলিনি।
কিছুই স্বীকার করছে না এখন, কিন্তু আমার তথ্য কিন্তু সঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মথা হয়েছে।
আচ্ছা, হলো তোমার মতা?
এখন একটু হাতে দু হাত করে একটু তেল বা ঘি ব্রাশ করে তারপর পুর ভরে সেটাকে আবার ভাজতে হবে। এখন এই যে এই খিসাটা একটু এখানে দিলে চুলাটা আমাদের নিভে গেছে।
হুম। ওহ, আজকে মামি আমাকে ইচ্ছে মতো কাজ করাচ্ছে, ধরো।
মেয়েদের জীবনটাই তো কাজের জন্য।
আচ্ছা, বিয়ের আগে যে রান্না পাটনা না আমি জানি কিন্তু।
হ্যাঁ, বিয়ের আগে আমি পারতাম না, এটা ঠিক।
হ্যাঁ, পাপাকা পাড়ি ছিল সেটাও জানি।
হ্যাঁ।
এখন ঢং করতেছো একটু একটু রান্না বান্না শিখে নিজেকে একদম মানে জ্ঞানী পটু ভাবতেছে।
হ্যাঁ, এখন করি। হাতে সামান্য একটু ঘি, দু হাতে একটু মুথে নিতে হবে। আমি হাত ধুয়ে নিয়েছি আগে।
সত্যি তো?
হ্যাঁ, এইমাত্র এরকম গোল গোল পুর বানিয়ে এটার ভিতরে খিসা, আমরা যে দুধের যে খিসাটা করে রাখছি আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখন ভিতরে ভরবো।
আচ্ছা। হুম, এই যে এটা। আচ্ছা, খিসা যেহেতু অনেক সময় লাগে, তুমি আগে থেকে খিসাটা করে রেখেছো এবং খিসাটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ, ওটা আগে খিসাটা আগে থেকে করে রাখতে হয়।
কিভাবে করেছো একটু বলবে নাকি ছোট করে?
এটা একদম ঘন দুধের, তার মানে 2 কেজি দুধ ঘন করতে করতে, জাল করতে করতে অনেকক্ষণ ধরে জাল করতে হয়।
হুম হুম
তার মানে নড়াচড়া করা যায় না সামনে থেকে, অল্প করে এটুক দিলেই হবে।
হুম। তারপরে জাল দিতে দিতেই এরকম হয়ে যায়।
তারপরে জাল দিতে দিতে ঘন করে লাস্টের শেষের দিকে একটু চিনি দিতে হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি তাহলে পিঠা তৈরি করতে থাকো, আমি তোমাকে কিছু মজার প্রশ্ন করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম, ঠিক আছে। বলো তো, কোন জিনিস রান্না করার পরে হয়, কিন্তু তুমি যদি মাঝখানের অক্ষর বাদ দিয়ে দিলে একটা শস্য হয়?
হুম, হ্যাঁ,
বেশি সময় নেই, দেখি বলতে পারো কিনা। মানিকগঞ্জের নাকি অনেক মানিক আছে, মানিকগঞ্জের মেয়েদের নাকি অনেক বুদ্ধি। এতক্ষণ তো কত কিছু বললো, এখন দেখি কুমিল্লার মেয়ের সাথে পারে কেন।
শস্য হয় না, পারলাম না,
এতক্ষণ সময় লাগতেছে কেন মামি তোমার? পারলে না?
কুমিল্লার মেয়ের কাছে হেরে গেলাম আজকে।
দর্শক বুঝতেই পারছেন, গরম, গরমের রটা বাদ দিলে গম হয়, গম একটা শস্য।
গম হয়, এত সহজ একটা প্রশ্ন পারলাম না।
একদম। সেকেন্ড কোয়েশ্চেন, এমন একটা বিষয়
হ্যাঁ,
বা ব্যক্তি বা জিনিস, সেটা তোমার আছে আমার নাই। তুমি যদি শেষের অক্ষর বাদ দিয়ে দাও তাহলে তুমি পোশাক হিসেবে পড়তে পারো, আর যদি মাঝখানের অক্ষর বাদ দিয়ে দাও তাহলে সে চলে যাবে।
না, এটাও পারলাম না।
মানে সিরিয়াসলি তুমি চেষ্টাও করলে না?
না, চেষ্টাও করলাম না আমি।
ক্লু দিয়ে দিলাম তোমাকে, জামাই তোমার আছে আমার নাই, শেষের অক্ষর বাদ দিলে পোশাক হয়, আর মাঝখানের অক্ষর বাদ দিলে চলে যায়।
ও
এটা 18 বছরের পরের আগে যদি করো তাহলে তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে।
ও
দর্শক বুঝতেই পারছেন মানিকগঞ্জ ভার্সেস কুমিল্লা, দেখা যাক ফলাফল কি হয়। লাস্ট কোশ্চেন, এমন কোন জিনিস সেটা তোমার মাথায় থাকে, সেটা আসলে তোমার আছে, তোমার মাথায় থাকে, সেটার সাথে আকার যদি লাগাও তাহলে তুমি সেটা দিয়ে রান্না করতে পারবা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো চুলা।
ও যাক, এত সহজ একটা প্রশ্ন পারলো। হাতালি হাতালি হাতালি। যাক তুমি অ্যাটলিস্ট।
মানিকগঞ্জের মানুষ হচ্ছে খুব সহজ সরল তো, এর জন্য সহজ প্রশ্নের উত্তরই তারা পারে।
আচ্ছা, মানিকগঞ্জের মানুষ শুধু ভালো ভালো রান্না করতে পারে, আর কোনো কিছু পারে না।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে পারে।
উফ, কি কষ্ট করে পিঠাগুলো বানাইলাম, ঘেমে গেছে একদম, পরিশ্রমে ক্লান্ত হয়ে গেছে।
আচ্ছা, তাই।
আমার সুন্দর হাতখানা দিয়ে দাও কি পিঠা বানাইছে দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, এখন একটু পিঠাগুলো, এই যে এটা হচ্ছে,
দর্শক আপনারা জানেন আমার হাতের কাজ খুব ভালো, এই জন্য দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পিঠা বানিয়েছি। ঠিক আছে মামি, এখন কি করতে হবে বলে দাও, আমি বাকিটা।
এখন একটু ডুবো তেলে একটু পিঠাগুলো ভাজতে হবে আর কি।
হ্যাঁ অবশ্যই, চলো শুরু করি।
তেলটা যে এখানে আছে।
কেমন যেন ওই যে কালো জাম মিষ্টিগুলো আছে না, ওরকম কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ওরকম আর কি। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, তৈরি হয়ে গেল মানিকগঞ্জের ঐতিহ্যবাহী এবং বহুল সুপরিচিত মুখশলা পিঠা। এই মুখশলা পিঠা যদি আপনি খেতে চান অবশ্যই মানিকগঞ্জের কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যেতে হবে, অথবা আপনি যদি তাদের মেহমান হন এমনিতেই পাবেন, অথবা বিয়ের সম্বন্ধ নিয়ে যদি যান তাহলে এই মুখশলা পিঠা অবশ্যই আপনার খাবারের মেনুতে তারা রাখবে। তবে এটার নাম না হলে মুখশোলা, কারণ এর মুখ আছে, এর তো মুখ নাই। এটা কি মুখ নাই শোলা? এটা নাম কি?
না, এটা ডোবা পিঠা।
ও আচ্ছা, এটা ডোবা পিঠা। বাহ চমৎকার। তাহলে আমি একটু খেয়ে দেখি আসলেই মামির হাতের রান্না কি বেস্ট কিনা, এবং ওই যে মানিকগঞ্জের মানুষের হাতের রান্না বেস্ট কিনা। এটা নাম মুখশোলা। আমি দিতে চাই সব ভোলা, অতীত বর্তমান ভবিষ্যৎ সব ভুলে যাবেন এটা খেলে, এত মজা, একদম সুমিষ্ট মিষ্টির রাজ্যে আপনি হারিয়ে যাবেন।
তাই
এটা খেলে শাশুড়িও বশ হবে, প্রেমিকও বশ হবে, জামাইও বশ হবে।
জামাইও বস হবে।
খাও খাও, এইভাবেই তো বশ করেছো ফুফাতো ভাইকে। দর্শক বেশি কথা বলবো না, আজকের মতো আমি সমিতি বিদায় নিচ্ছি Chular par থেকে। আগামী পর্বে আবারও কারো চুলার পাড়ে কিন্তু আমরা হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে লিখে দিন mukhshola pitha কাকে খাওয়াতে চান।